This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আড়িয়াদহে যে নয়া ভিডিও সামনে এসছে, সেই ভিডিও আগের সমস্ত ভিডিওর নৃশংসতাকে ছাপিয়ে গেছে। এই ছবি, এই ধরনের ঘটনা দেখা যায় সাধারণত তালিবানি শাসনে, সেখানে বাংলার বুকে উত্তর 24 পরগনায় আড়িয়াদহে যে এই ছবি দেখা যেতে পারে, এ আমাদের ভাবতেও লজ্জা হয়। একজন অভিযুক্তকে সে চোর সন্দেহে তাকে ক্লাবে ধরে এনে তাকে ঘিরে ধরে মারা হচ্ছে। শুধু মারা হচ্ছেই নয়, তাকে কোমরে তার শিরদাঁড়ায় মারা হচ্ছে। ছবিটা একবার দেখো, তালিবানি শাসনে এই রকম ছবি আমরা সিনেমা টিভিতে দেখে থাকি, কিন্তু বাংলার বুকে আড়িয়াদহে দাঁড়িয়ে এই ছবি দেখতে হবে। এবং এখানেও মূল অভিযুক্ত কে? ওই জয়ন্ত সিং, সেই আড়িয়াদহের তা শাসক ঘনিষ্ঠ জয়ন্ত। এটা তারই আর একটা নয়া কীর্তি। আমার দুই সহকর্মী এর সময় আমার সঙ্গে রয়েছেন সরাসরি, আমার সঙ্গে অনন্ত রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন সুপ্রিয়। আমি অনন্তর কাছে সবার আগে যাব। অনন্ত, যে প্রশ্ন তোমাকে আগেও করেছিলাম, এই জয়ন্ত সিং এবং এই সাগরেদরা, তাদের ত্রাস এলাকায়, এটা তো এই ধরনের ভিডিও সামনে আসার পর আরো বাড়বে।
একদম মানুষ আতঙ্কে মুখ খুলতে চাইছে না, বুঝতে পারছো দীপ? মানুষ ভয় পাচ্ছে, তারা মুখ ফিরিয়ে ক্যামেরার উল্টো দিকে তারা বক্তব্য রাখছে। কেন? শান্তি, শান্তি চায় তারা। এই জয়ন্তদের রাজ তারা আর চায় না। আমার সাথে পৌর প্রধান Kamarhati পৌরসভার গোপাল সাহা আছেন, কি বলছেন, কতটা অস্বস্তিতে আছেন? দলের কর্মীরা এরকম যদি করে, দলকে তো একটু খেসারত দিতেই হবে। কি করবেন একটু জেনে নি। গোপালদা, কি এই যে দল, এটা তো দলের তো একটা মুখ পুড়ছে, আপনারা দীর্ঘদিন ধরে এই দলটাকে করছেন, সেখানে দলের কর্মীদের এরকম আচরণ, তালিবানি কায়দায় শাসন, কার মাথায় হাত আছে? এর মাথায় হাত কার?
দেখুন, দলে লাখো লাখো কর্মী আছে, কার মনের ভেতর কী আছে আমরা জানি না, কিন্তু এটুকু বলতে পারি আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের সর্ব উপরের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের যা শিখিয়েছেন বা তার থেকে যা জেনেছি, বয়স তো আমার কম হলো না, যে মানুষকে কোনো দিন কোনো ক্ষতি করা যাবে না। মানুষের কাজ করতে গিয়ে যদি আমাদের কোনো ক্ষতি হয় সেটা ভালো, কিন্তু মানুষকে ক্ষতি করা যাবে না। যারা এই কাজ করছে, আমার দৃঢ় বিশ্বাস এই জিনিস বন্ধ হবে, হবেই। তার কারণ
ভয়তে মুখ খুলতে পারছে না মানুষ।
অনন্ত, আমি তোমাকে অনুরোধ করব, আমি তোমাকে একবার অনুরোধ করব ওনাকে জিজ্ঞেস করে যে উনি তো জানেন যে জয়ন্ত এবং তার সাগরেদরা এভাবেই গোটা এলাকায় ত্রাস ছড়িয়ে বেরিয়েছে, এতদিন কেন তারা কোনো ব্যবস্থা দলের তরফেও নেননি?
স্বাভাবিক, স্বাভাবিক তো। আমি ভিডিওতে যেটা দেখলাম সেটা আমিও আতঙ্কিত হয়েছি। কাজ আমরা কখনো যাতে করে দেখি না, কখনো সম্ভব নয়। তো সে কারণে বলি, তৃণমূল কংগ্রেসের নামটা জড়াচ্ছে, দেখুন, লাখো লাখো তৃণমূল কংগ্রেস, কার কোনো কী আছে, কিন্তু দল এটাকে প্রশ্রয় দেবে না।
এটা তো 2021-22 সালের ভাইরাল ভিডিও একটা।
একদম দল প্রশ্রয় দেবে না, কিন্তু এতদিন কেন প্রশ্রয় দিল?
এতদিন এতটা জানিনি আমরা, এটা আমাদের ব্যর্থতা।
আপনাদের জনপ্রতিনিধি, আপনাদের ওই ওয়ার্ডে কাউন্সিলর আছে, আপনি জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন আছে, কেউ কি জানতে পারলো না?
যেটা আপনি প্রথম কথাটাই বললেন সেটাই সঠিক, মানুষ ভয়ে বলেনি, তার মানে আমাদের কাছে বলেনি
কেন? আপনাদের সরকার, আপনার জনপ্রতিনিধি বলবে কার কাছে?
না, সেটা তার মানে মানুষ কী করেছে, মানুষ তার অত্যাচারটাতে এত ভয় পেয়ায়, সেই কারণে মানুষ ভেবেছে তারপর যদি আমার কিছু হয়। তাই এতদিন বাদে 2021-এর ঘটনা আজকে আমরা জানতে পারলাম, অর্থাৎ কি না মানুষ মুখ বুজেছিল।
এই যে জয়ন্তদের রাজ গুলি চালানো শেখাচ্ছে ক্লাবের ভেতর, এটাও কি জানতেন না আপনারা?
সঠিকভাবেই বলছি, এখন আপনারা জানছেন। দেখুন, আপনাদের থেকে বেশি আমরা জানবো না,
কেন? আপনারা তো মানুষের সাথে সারাদিন আছে,
সারাদিন আছি, কিন্তু তার সঙ্গে তো আমরা চলার পথে আছি, কাজের মধ্যে আছি, কিন্তু তার কুকর্মের মধ্যে তো আমরা নেই। তো সেই কারণে আমরা জানবো কোথা থেকে? যখন আপনারা,
প্রশাসনই বা তাহলে কী করলো? প্রশাসনের কি কোনো ল্যাক এটা?
আমি মনে করি এত বড় ঘটনা প্রশাসনও যদি জানতে পারতো, তার ব্যবস্থা কিছু না কিছু তো নিতে হতোই। কিন্তু আবারও বলি, এই আপনাদের বিষয়তেই মানুষকে বলি, আপনাদের নির্ভয়ে যে কোনো ঘটনায় আতঙ্কিত হবেন না, আপনারা বুক বাজিয়ে
অনন্ত, একবার যদি তুমি ওনার কাছ থেকে জানতে চাও যে যে নয়া ভিডিও আমরা দেখালাম সেই ভিডিওয় মারধর দেখে এতটাই তার নৃশংসতা যে জাতীয় মহিলা কমিশন তারা স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করেছে, সেখানে রাজ্যের প্রশাসন তারা এতদিন ধরে কিছু জানতে পারলো না।
আমরা কোনো রকম ব্যবস্থা না নিতে পারি, আমাদের ছুঁড়ে ফেলে দেবো,
যে ভিডিও যাদের দেখা যাচ্ছে তাদেরকে উনি চেনেন কাউকে?
এটুকু বলতে পারলাম।
এই যে ভিডিও আমরা দেখালাম, এই ভিডিও দেখার পর জাতীয় মহিলা কমিশন তারা মামলা রুজু করেছে। এই ভিডিও তো রাজ্যের প্রশাসনও দেখছে, পুলিশ প্রশাসনও দেখছে, তারাই ঘটনা তারা তদন্ত শুরু করেছে। রাজ্যের যে মহিলা কমিশন তারা এখনও এগিয়ে এলো না, যেখানে জাতীয় মহিলা কমিশন এগিয়ে এলো।
দেখুন, এই ভিডিওটা পাওয়ার পরেই তো কমিশন এগিয়ে এসছে। আমি জাতীয় অবস্থা আমি সাধুবাদ জানাই।
জাতীয় মহিলা কমিশন।
এখন এরা আমাদের রাজ্য জাতীয় কমিশন মানে
বুঝতে পেরেছি অনন্ত, বুঝতে পেরেছি উনি যেন তেন প্রকারণে বিষয়টাকে সামাল দেওয়ার চেষ্টা করছেন, দলের মুখ রক্ষার চেষ্টা করছেন, অবশ্যই এটা তার কাজ।
মহিলা কমিশন।